আওরতর নাম ধরিয়া ডাকে, বউর নাম জামিলা, উবাইতে কয়, ও জামিলা হতা কর, বইতে কয়, ও জামিলা হতা কর, গড়তে এবার জামিলা যাইয়ার গিয়া গড়াই জামিলা খানো বার হইলেও জামিলা, আইলেও জামিলা, খাইলেও জামিলা, ফুটলেও জামিলা, খালি জামিলা জামিলা কয়। নাতি নসারে মানুষে বেশি নাম ধরি ডাকে, আদর করে, বালা লাগে। ও মুসলমান, বউ নাম ধরি ডাকিলে হায়া হুরমত মায়া ওটা কমে, যার কারণে বউর নাম ধরা যায়। উঠা বোয়া আওয়াত যাওয়াত ডাক্তারের কাছে গেছে, তো হিনো গিয়ালে তো জামিলা সুন্দর তো যৌবনে বড়া, ডাক্তারের কাছে লইয়া গেছে মজাক হিসাবে, হিনো গিয়া জামিলা আইও ডাক্তার আইসই, ডাক্তারে খালি চায় কি তো হইছে, ডাক্তার সাহেব খালি চাই না আশ্চর্য, বলে না খালি জামিলা জুমিলা সম্পর্ক কিতা আপনারা? বলে আমরা স্বামী স্ত্রী। ও আমি মনে হচ্ছে আপনার ছোট বোন মনে হয়। যদি আপনার স্ত্রীরে যতায় ততায় নাম ধরিয়া ডাকো, হকলে বউ ভাবতো নাই, কেউ ভাবব হয়তো আপনার বোন, কেউ ভাবিব হয়তো আপনার অন্য কোনো রিশ্তাদার, কেউ ভাবিতে পারে বউ, কেউ নাতিনও তো কইলিতে পারে। ওতার লাগি খেয়াল রাখা দরকার আছে। আল্লাহর বন্দেগান, বউর নাম ধরা যায়, তবে যখন তখন নাই। মায়ের সামনে বউর নাম বেশ ধরিও না, মায়ের বুড়া লাগে। বাবার সামনে বউর নাম বেশ ধরিও না, বুড়া লাগে। ভাই বোনের সামনে বেশ ধরিও না, তারারও বুড়া লাগে। পাড়া প্রতিবেশীর সামনেও বেশ ধরিও না, তারারও বুড়া লাগে। যদিও নাম ধরা যাইজ, তবে আদব হরি যায়। যদিও নাম ধরা যাইজ, মায়াটা কমি যায়। যার কারণে আল্লাহর বন্দেগান, রক্ত রিলেটিভ যত নাম ধরি ডাকা যায় তত মায়া বাড়ে, কদর বাড়ে। যার নাম ডাকিলায় হে ছোটো হয়ে ছোটো হইলে মায়া ভাই মায়া বাড়িছে, যে নাম ধরিয়া ডাকিছে হে বড় হয়ে বড় হইলে সম্মান ভাই মায়া বাড়িছে। স্বামী স্ত্রীর বেলায় বেশি নাম ধরা ধরি করলে মায়া কমে। যাই যাচ্ছে ডাকা, তবে সব সময় নাই, জয় জরুরতে। আমরা বৌরি খিলা মাতাই, হেই হুন্ডাইন রে খানো রে, হয় ভাই আরে হই হবাই, আমরা গরু ছাগল খাতাই নানি, হই হু হতা হইয়া, হই হু হতা হইয়া বউ মাতাইবার খায়দাই হই শুনি যা, হয় খানো রে, এই দরজা খুলো রে, ও হই শব্দটা আমরা গুণা। যতদিন আওলাদ পাইছ না ততদিন পর্যন্ত মোটামুটি আপনার লাইনে মাতাইয়া যাইতায়। যেভাবে ডাকিলে তোমার সমালোচনা আলোচনা কেউ করে না, ওলা মাঝে মধ্যে নামও ধরতে পারো, অসুবিধা নাই। আওলাদ হওয়ার বাদে আওলাদর নাম দি মা আপনার বউরে সংবোধন করতায়। আওলাদ হওয়ার বাদে আওলাদর নাম হইব না, যেমন আওলাদর নাম আপনার জামাল উদ্দিন। এখন আপনার ওয়াইফরে ডাকতে হইলে জামালর মা কই, জামালর মা খানো, জামালর মা ওদিকে আও, জামালর মা ওদিকে যাও। দুই নিসবত হইছে। একটা বেটিয়ে বুধবাইল এখন আমি বউ রইছি না মা হয়ে গেছি গিয়া, আগর কাছলত বদলানি লাগবো, বউর কাছলত আর করলে হইতো নাই। আগে আসলাম বউ, এখন হইছি মা। কার মা? জামালর মা। এখন আমার দুই সিবত, একটা বউর কাম করতাম, একটা মার কাম করতাম, বদলি গেছে। ওতার লাগি নিয়ম হইয়া থাকলো আপনার কি বলে স্ত্রীরে মাতাইতে ডাকিতে সময় আপনার কিতা হইয়া আওলাদর নামে সম্বোধন।
এক নম্বর হইয়া থাকলো আওলাদ আদর্শ হইয়া ফুটিব, দুই নম্বর হইয়া থাকবো মা হিসাবে বিবির কদর বাড়ি যাব, মা হিসাবে কদর বাড়িব। ও তার লাগি সংবোধন হইয়া থাকলো আওলাদর নামে। ঝগড়া ফসাদ বুদ্ধ আরম্ভ করি দে। যদি কারণবশত মরি যায় তাহলে আত্মীয় স্বজনে মিলিয়া গিয়া কইনে রে ফল নির্মা অমুক তো মারা গেছে, তোমার এক দাবি তার উপরে আমরা জানা আছে, তোরা মোর পাইতাই আল্লাহ আসতে অতদিন খাইছো রইছো, মোরর দাবি গুণ ছাড়ি দেও। ইলা ভিটা দিত ইতা বেহুকুফ হলরে অন্য টেকা পাইতো ইগুন দিবার লাগি চেষ্টা করে, অন্যর লেনদেন ইগুন মারার লাগি চেষ্টা করে, বউর মোর ইগুন ঋণ, ইগুন ঋণ, ইগুন তো গিয়া ইনো মিনত কি বলেন তো ইগুনটা তুমি ছাড়ি দেও আল্লাহ আসতে ছাড়ি তো কি? তোমার গোর আছে, বাড়ি আছে, জায়গা আছে, মাটি আছে, টেকা আছে, সকলতা পারো। আর বিচারি একজন গরিব অসহায় মহিলারা অসহায়, তাই মোর ইগুন মাফ করাও গিয়া মিনত করি তাকে তোমারে কইয়া দিছে। গতিকে খেয়াল রাখিও, যদি কোনো মহিলায় স্বইচ্ছায় মরানা ছাড়ি দেতে মাত নাই, কিন্তু মিনত করিয়া বুঝাইয়া কোনো অবস্থায় বেটির মোহর রে আপনি কনসিডার মাফ করানি লইও না। মাল আছে তার তাকি বেটির মোহর আনা আদায় হইতো, ঋণ আদায় হইতো, মোহর আদায় হইতো, ওসিয়ত আদায় হইতো, এর বাদে যদি তাকে তাহলে হগুন বাকি আপনার ওয়ারিসে বাটিয়া নিত। ফয়লাও মাসলার উল্টা প্রায় মানুষে করে মাসলা হইয়া থাকলো বিবি অগলর মোহর স্বামী জীবন্ত থাকা অবস্থায় যে কোনো বাকির আদায় করি লিতায়, যদি আদায় করো না তাহলে গার্জেন যারা থাকবাই মরণর পরে, স্বামীর মরণর পরে যারা গার্জেন থাকবো এরা পয়লা ঋণ মারতে গিয়া বিবির ঋণ মোর আগুনি ঋণ আমি হিসাবও হারাইতো। ঋণ যখন সমাধান হইব, মোর যখন শেষ হইব, এর আগে বাদে আগে দি বাড়িতে পারো। সাল্লাল্লাহু। আচ্ছা এখন খাইতাম না, বাদে খাইম। সাল্লাল্লাহু আলা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা। এখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামে হাওয়ার মোহরানা আল্লাহর নির্দেশ অনুযায়ী আদায় ফরমাইন। বিবাহ হইল আদম আর হাওয়া দুইজনের, আল্লাহর যাতে তাদের আওলাদ দেওয়া আরম্ভ করলা। আওলাদ পাইতে পাইতে আদম আর হাওয়ায় 40 জন আওলাদ পাইলা। হযরত আদমর ঔরসে মা হাওয়ার গর্ভর মধ্যে 40 জন সন্তান হইলা, 40 জনের জন্ম হইল। এখন তো আর দ্বিতীয় কোনো আদম নাই, তান আওলাদর লগে এই আওলাদর বিয়া শাদী হইত। পাক পরওয়ারদিগারে আলমর ফরমান অনুযায়ী আদম সন্তান হযরত আদম আলাইহিস সালামর বড় ছেলের সাথে ছোট মেয়ে, অর্থাৎ আগর ছেলে বাদর মেয়ে, ওলাখান বিয়ার প্রথা আরম্ভ হইল। ওখানেও লক্ষ্য রাখা দরকার হইয়া থাকলো আমরার স্বামী স্ত্রী ও মুসলমান। আদম আলাইহিস সালামর স্ত্রী হইলা হযরতে হাওয়া। খেয়াল করিও মাতর দিকে, আদম আলাইহিস সালাম উচ্চতায় 120 হাত, লম্বা কত খান? 120। হাওয়া আলাইহিস সালাম লম্বা কত খান? 80 হাত, 80 হাত। হযরতে আদম আলাইহিস সালামর গুলাই হইয়া তার লগি আপনার 40 হাত। তাহলে এখন প্রমাণ করো, বিয়া শাদির বেলায় তিন জিনিস আমরা দেখা জরুরি। তিন জিনিস দেখিয়া বিয়ে হইতো। সকল বেলা দেখা হইতো ছেলে যে পরিমাণ উঁচা, বউ এটা কি বেশ নি না নিচা। কারণ স্বামী তাকি স্ত্রী যদি উঁচা হয়ে যায় তে মানে প্রায় জায়গা থোয়া আরম্ভ করেন, দোয়া আল্লাহ অমুকে বেটি আনছে, বেটির আটুর তলে পড়ে গেছে, বোঝা যায় যেমন গাছ আনি নিছে। যে বেটি লইয়া মানে বিয়ার বাদে সমালোচনা আরম্ভ করতা, বেটা তাকে বেটি ডাক, ইয়া আল্লাহ এটা তো বেগরও ব্যবহার, ই হান্ডিত কিলা আনহার ই হরা বইতো, সমালোচনা আরম্ভ হইছে, বেটির মুখ নিচে দিয়ে গেছে কি, বেটায়ও সরম পায় বেটিও সরম পায়। যার কারণে নিয়ম হইয়া থাকলো বেটা তাকি বেটি তুলা আপনার নিচা হইতো, বেটা যে পরিমাণ উঁচা এটাই তুলা সাফর হইতো বেটি। যাইজ আছে যদি সমানে সমানে উঁচা হয়ে যায় বিয়া যাইজ না যাইজ না বিয়া, কিন্তু সাফর বেটায় উষা বেটি বিবাহ করা যাইজ আছে, তবে সমালোচনা আছে জমিনও, যেটা সংসার জীবন দাম্পত্য জীবনের তৃপ্তি হরাইলায়। যে স্বামী স্ত্রীর মধ্যে আইব বার হয়ে যায়, এই স্বামী স্ত্রীর সংসারের মাঝে শান্তি হরি যায়। ওতার লাগি বেটা তাকি বেটি তুলা সাফর হইতো, আদম তাকি হাওয়া সাফর, আদম তাকি হাওয়া সাফর। ঠিক তদ্রুপ হইয়া থাকলো বেটার যে পরিমাণ গুলাই হইতো, এটা কি বেটির তুলা কম হইতো, বেটার স্বাস্থ্য তাকি বেটির স্বাস্থ্য তুলা কম হইতো। অনেক সময় দেখা যায় বেটির স্বাস্থ্য এই বেনারসি বেটি এত মোটা আর বেটা তুলা হালকা, তো মানে কিতা কইতরা লা হাওলা দোয়া আল্লাহর জেলা ইইলা নাই, তো বেটা তাই বেটি ডাট বেগরো, ই বেটিয়ে তো বেটা খাই লিব, ফাড় বেটি এগু আনিলিছইন, অমুকে তান ছেলের লাগিয়ে ফাড় আনিলিছইন, ইগিয়ে ফুয়া খাইয়া শেষ করিলি তো।
বেটিয়ে যখন হুনের গরত তাই খান দিয়া মানে কইতে আমি জামাই খারা বেটি লাহা হল কোনো আর খাইতাইনি, সংসার করতাইনি, নন্দরে বালা হয় না, ননডিরে বালা পায় না, দেওর বায়ুরে বালা পায় না, হিবালির যাইন কইসলাই ফাড়ো লাখান বেটি, ই বেটি বেটার লাখ নেই, বেটি বেটা খাই লিব, এই নাইলে আর সা দে না। হিবালির বেটি গিল্লা করছেন না নি যে এই বেটি গু অত মুঠা, ই বেটায় আর বেটিয়ে সাজিছে না, অপরাধ আর কিচ্ছু নাই। ও কথাটা মুখ দি খোয়ায়। ইবালির মাইজি যদি ইনো হয় হরিয়া খালি কইতরা খানা গো কইনা বেটি এক কাপ চাও, তোমার বাড়ির চাচি হরিয়া আইছেন, মুখ কল কিতা গো শুনো না নি, তিনবার কর বাদে কি জানো গো আমি ফাটা না এখন দিছেন কিতা বিগাড় আনছে বেটো, ফেটো বেমার কোন জিনিসে আনছে। ইবাড়ির চাচিয়া যে কইসলা দোয়া ইয়াল্লা এই বেটি কিলা খাটাইলা, বেটা খাইলিছে গিয়ে ফাড়ো লাগান বেটি। ও কথা তাইর মনের মাঝে বেমার আইছে, তিনবার খোয়ায় চা দিছে না, ই বেটিয়ে শুনিয়া গিয়ে হারি ভরিত কইতরা দোয়া ইয়াল্লা ই বাড়ির বউ আনছই নারী, একটা পয়সার হরিরে ইজ্জত দে না, আমার সামনে তিনবার চা দেওয়ার লাগি কইলা বেটি শুনছেও না, শুনাইতে পারছেন না, শুনছে না কোনখানে তার আইব খোয়ায়। এখন যখন দিছে না হারি ভরিত গিল্লারও বাড়িছেন, পাড়া প্রতিবেশীয়া যখন গিল্লা আরম্ভ করছেন, গরুর মাঝে অশান্তি আরম্ভ হয়ে গেছে। কয়দিন বাদে এখন আর আপনারই ভালো লাগান বেটিও খাই আমি আর গুরু খেরোর লাগি পারছি না, খাইলে আগলা হইয়া খাওয়া না, আমি আমার তালাক দিলাম যে গিয়া নষ্ট করছেন। ও তার লাগি মাসলো ইয়া তাকলো জেলা আমাই ওলা নাতনি জামাই, বেটি জেলা হইতো বেটা ওলা হইতো, মিলাইয়া মিলাইয়া করলে বালা। বেটার যে পরিমাণ স্বাস্থ্য বেটির একটু কম হইতো, বেটির একটু কম হইতো, তাহলে আইবাইতো নাই। এক নম্বর উচ্চতায় তুলা নিচা, দুই নম্বর স্বাস্থ্যর দিকে হইয়া তাকলো তুলা কম, তিন নম্বর হইয়া তাকলো গিয়ে আপনার কি বলে আল্লাহ ইনো আকলও দিছেন কম, দুই বেটির আকল এক বেটার সমান, গতি সকল দিকে তাই কম হইতা। বেটি যদি সকল দিকে বাড়ি যায় তাহলে তোমার নত বানাই লিব, সংসারের শান্তি যাইব। আমরা বিয়া শাদির বেলায় খালা ফুয়া ছেলে খালা বউ তুকাইন পূর্ণিমার চান্দলা খান, শুনছ নি? খাল বেটা ছেলে যে গুইগু খালা দাদাই আর দাদিয়ে কইতরা, এখন যদি বউ খালা আনিতে নাতিনসা খালা হইবা সংসার চলবা খিলা। ছেলেরে বিপদ ভালাইও না, সকল দোলা বেটিয়ে খালা স্বামী গ্রহণ আপনার ইয়ে করতো না, মানিয়া নিত না। টিকির চালি লাখান আমার লাখান মোল্লা বেটা টিকির চালি পূর্ণিমার চান করো আনতাই তাই দেখিয়া বুড়া লাগবো না বালা লাগবো। ও তার লাগি নিয়ম হইল কি সৌন্দর্য তো তুকাইতায় সমানে সমান সমানে সমান। কেউ কেউ রে যাতে এলামি করে না, ওখানে ইয়া তাহলে সংসারের সুখ। এখন মা তাগের দিকে যাও, হযরত আদম আলাইহিস সালামে আগর ছেলেরে বাদর মেয়ের লাগি বিয়া দেন। নিজের ছেলেরে মেয়ের লাগি বিয়া দিলে স্বামী স্ত্রীর সম্পর্ক কোনটা হয়? বেআই আর বেআইন। আদম আলাইহিস সালামে তান ছেলেরে তান মেয়ের লাগি বিয়া দিছ। আদমর যে ছেলে হাওয়ারি ছেলে নাইনি, আদমর যে মেয়ে হাওয়ারি মেয়ে নাইনি। ফয়লা আসলা আদম হাওয়া আপনার মা বাবার সম্পর্ক হইছে না, হইল স্বামী স্ত্রী। এখন দুইজনের আওলাদ আওলাদর আওলাদ রে আওলাদর লাগি বিয়া দিছইন, যার লাগি আমরা ছেলে বিয়া যে মেয়ের লাগি দিলাম, মেয়ের বাপ বেয়াই হইন, মেয়ের মা বেআইন হইন। হাবিলর মা হইয়া তাকলা আপনার খে বলে হাবিলর মা হইয়া তাকলা হাওয়া, কাবিলর মা হইয়া তাকলা হাওয়া, বাপ হইয়া তাকলা আদম। এখন আপনার ছেলে ওগুলোর বিয়া দিছেন মেয়ে ওগুলোর লগে স্বামী স্ত্রীর সম্পর্কটা কি তো হইছে বেআই আর বেআইনালা। মুসলমান তার ইনো বেআই আর বেআইন আপনারা কোয়া কই নাই, স্বামী আর স্ত্রী। স্বামী যদি তার স্ত্রীরে বেআইন কইয়া ডাকে গুণা নাই, গুণা নাই, মুস্কি আপনার মজাক জাইজ। আদম আর হাওয়ার মাঝখানেও আমরা সম্পর্ক দেখলাম বেআই আর বেআইনের সম্পর্ক, তবে ডাকছই না। আমরা যদি কোনো স্বামী তার স্ত্রীরে আদর কদর সম্মান করতে গিয়া, ডং করতে গিয়া, মজাক করতে গিয়া, তামসা করতে গিয়া, ও বেআইন সাহেব কা ভানো সাইন, কোনো গুণা নাই, গুণা নাই। ঠিক যদি কারণবশত আওরতে কোনো সময় সাহেবরে ডং করবার লাগি ফুর্তি হিসাবে বেআই কইলায়, গুণা নাই। ও মুসলমান লক্ষ্য রাখিও, বাইরে এই দুনিয়ার মানুষ এমন কিছু আছে আওরতর নাম ধরিয়া ডাকে, বোন নাম জামিলা, উবাইতে কয়, ও জামিলা হতা কর, বইতে কয়, ও জামিলা হতা কর, গড়তাই বার জামিলা যাইয়ার গিয়া গড়াই জামিলা খানো বার হইলেও জামিলা, আইলেও জামিলা, খাইলেও জামিলা, ফুটলেও জামিলা, খালি জামিলা জামিলা কয়। নাতি নসারে মানুষে বেশি নাম ধরি ডাকে, আদর করে বালা লাগে। ও মুসলমান বউ নাম ধরি ডাকিলে হায়া হুরমত মায়া ওটা কমে, যার কারণে বউর নাম ধরা যায়। উঠা বোয়া আওয়াত যাওয়াত ডাক্তারের কাছে গেছে তো হিনো গিয়ালে তো জামিলা সুন্দর তো যৌবনে বোরা, ডাক্তারের কাছে লইয়া গেছে মজাক হিসাবে, হিনো গিয়া জামিলা আইও ডাক্তার আইসই, ডাক্তারে খালি চায় কি তো হইছে, ডাক্তার সাহেব খালি চাই না আশ্চর্য হইয়া বলে না খালি জামিলা জুমিলা সম্পর্ক কিতা আপনারা? বলে আমরা স্বামী স্ত্রী। ও আমি মনে হচ্ছে আপনার ছোট বোন মনে হয়। যদি আপনার স্ত্রীরে যথাযথতায় নাম ধরিয়া ডাকো, হকলে বউ ভাবতো নাই, কেউ ভাবব হয়তো আপনার বোন, কেউ ভাবিব হয়তো আপনার অন্য কোনো রিশ্তাদার, কেউ ভাবিতে পারে বউ, কেউ নাতিনও তো কইলিতে পারে। ওতার লাগি খেয়াল রাখা দরকার আছে। আল্লাহর বন্দেগান, বউর নাম ধরা যায়, তবে যখন তখন নাই। মায়ের সামনে বউর নাম বেশ ধরিও না, মায়ের বুড়া লাগে। বাবার সামনে বউর নাম বেশ ধরিও না, বুড়া লাগে। ভাই বোনের সামনে বেশ ধরিও না, তারারও বুড়া লাগে। পাড়া প্রতিবেশীর সামনেও বেশ ধরিও না, তারারও বুড়া লাগে। যদিও নাম ধরা যাইজ, তবে আদব হরি যায়। যদিও নাম ধরা যাইজ, মায়াটা কমি যায়।
যার কারণে আল্লাহর বন্দেগান রক্তর রিলেটিভ যত নাম ধরে ডাকা যায় তত মায়া বাড়ে, কদর বাড়ে। যার নাম ডাকিলায় হে ছোটো হয়ে ছোটো হইলে মায়া ভাই মায়া বাড়িছে, যে নাম ধরিয়া ডাকিছে হে বড় হয়ে বড় হইলে সম্মান ভাই মায়া বাড়িছে। স্বামী স্ত্রীর বেলায় বেশি নাম ধরাধরি করলে মায়া কমে। যাই যাচ্ছে ডাকা, তবে সব সময় নাই, জয় জরুরতে। আমরা বৌরি খিলা মাতাই হই হুন্ডাইন রে খানো রে হই ভাই আরে হই হবাই, আমরা গরু ছাগল খাতাই নানি হই হু হতা হইয়া, হই হু হতা হইয়া বউ মাতাইবার খায়দাই হই শুনি যা হয় খানো রে এই দরজা খুলো রে, ও হই শব্দটা আমরা গুণা। যতদিন আওলাদ পাইছ না ততদিন পর্যন্ত মোটামুটি আপনার লাইনে মাতাইয়া যাইতায়। যেভাবে ডাকিলে তোমার সমালোচনা আলোচনা কেউ করে না, ওলা মাঝে মধ্যে নামও ধরতে পারো, অসুবিধা নাই। আওলাদ হওয়ার বাদে আওলাদর নাম দি মা আপনার বউরে সংবোধন করতায়। আওলাদ হওয়ার বাদে আওলাদর নাম হইব না, যেমন আওলাদর নাম আপনার জামাল উদ্দিন। এখন আপনার ওয়াইফরে ডাকতে হইলে জামালর মা কই, জামালর মা খানো, জামালর মা ওদিকে আও, জামালর মা ওদিকে যাও। দুই নিসবত হইছে। একটা বেটিয়ে বুধবাইল এখন আমি বউ রইছি না মা হয়ে গেছি গিয়া, আগর কাছলত বদলানি লাগবো, বউর কাছলত তৈয়ার করলে হইতো নাই। আগে আসলাম বউ, এখন হইছি মা। কার মা? জামালর মা। এখন আমার দুই সিবত, একটা বউর কাম করতাম, একটা মার কাম করতাম, বদলি গেছে। কথার লাগি নিয়ম হইয়া থাকলো আপনার কি বলে স্ত্রীরে মাতাইতে ডাকিতে সময় আপনার কিতা হইয়া আওলাদর নামে সম্বোধন। এক নম্বর হইয়া থাকলো আওলাদ আদর্শ হইয়া ফুটিব, দুই নম্বর হইয়া থাকবো মা হিসাবে বিবির কদর বাড়ি যাব, মা হিসাবে কদর বাড়িব। ওতার লাগি সম্বোধন হইয়া থাকলো আওলাদর নামে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। কইতেছিলাম আল্লাহর বন্দেগান, বিবির নাম ধরা হইয়া থাকলো যদিও যাইস, তবে আপনার জরুরত ছাড়া ধরতায় না, অন্যান্যর সামনে বেশ ধরতায় না। আওলাদ ভাই লিলে আওলাদর মা আওলাদর দিয়া সংবোধন করতায় ওয়াইফ রে। এটাই আপনার মায়া বাড়ে, মরুয়ত বাড়ে, গয়রত বাড়ে, লাজ বাড়ে, লজ্জা বাড়ে, স্বামী স্ত্রী দাম্পত্য জীবনের মাঝে তৃপ্তি বাড়ে। তিন নম্বর হইয়া থাকলো যখন বিবাহ সাধী ছেলেরে মেরে দিতায়, তখন মেয়ে তাকি ছেলের বয়সটা তুলা টান চাইতায়, ছেলের তাকি মেয়ের বয়স কম হইত। আদম আলাইহিস সালামের জন্ম আগে, এর বাদে আল্লাহ হাওয়ারে বানাইছেন। বয়সে আদম বড় না হাওয়া?
উচ্চতায় আদম না হাওয়া, গুলাইয়ে আদম না হাওয়া? ওতার লাগি আদম সন্তানের মধ্যে এই তরিকা রাখা লাগে। যদিও বয়স বেশ কোনো মহিলার হয় আর বিয়া দেও যাই যাচ্ছে গুণা নাই, যদিও কোনো মহিলার বয়স 60 বছর হয়, তাহলে আপনার যে কোনো ছেলে কম বয়সী তরুণের লগে 60 বছর মেয়ের বিয়া দেওয়া যাই যাচ্ছে, তবে এটা দাম্পত্য জীবনও শান্তি আনে না। দাম্পত্য জীবনও শান্তি হইতে হইলে তার তরিকায় যাওয়া লাগে। ওতার লাগি আপনার বিবাহর বেলায় পুরুষের বয়স তোলা টান হইতো, মেয়ের বয়স তোলা কম হইতো। ভাই অকল, বুজুর্গ অকল, যদি কোনো মানুষে 60 বছর বয়সের সময় 20 বছর কোনো মেয়েরে শাদী করে, শ্বশুর বাড়ি যাওয়ার টাইমে বা ডাক্তার মোল্লার কাছে যাওয়ার টাইমে জনতায় দেখার বাদে জিকার করেন, ডঙ্গিয়া যে জিকার করেন, জানোই দাদা দাদি যাইতরা, দাদা দাদি যাইতরা ডঙ্গিয়া চিনে, এর বাদেও ডাক দি জিকার করে, ও দাদা ও লোকে এখানে নাতিন নিয়ে আপনার হো যে বয়সের দিকে কম। এখন স্বামী স্ত্রী তারা দুইজন, স্বামীর বয়স 60, স্ত্রীর বয়স 20। 20 বছরের মেয়েরে 60 বছরের ছেলের লাগি বিয়া যায়, গুণা নাই। তবে এটাই দাম্পত্য জীবনও শান্তি আনে না, উল্টো হয়ে গেছে। সম্পর্কিত মানুষে ডাকিতরা আর কইতরা দাদা লগে খে আপনার নাতিন নি, ভদ্রলোক করে একটু সরম আইছে, তোর নাতি কস কেন, কুদাম দিছে, মুখ বেজার না কুস। তাইরও মনে মনে দূর এমন বেটার লগে বিয়ে হয়েছে, মানুষে দাদা নাতির সম্পর্কই ডাকে, বালা লাগছে না বুড়া লাগছে। ওতার লাগি সমানে সমানে দুস্তি, সমানে সমানে কুস্তি। একটু ব্যতিক্রম হইলে এমন অসুবিধা হয় না, বেশ ব্যতিক্রম হয়ে গেলে দাম্পত্য জীবনও তৃপ্তি সুখ শান্তি থাকে না। ভাই অকল ঠিক তদ্রূপ যদি হইয়া থাকে আপনার কি 60 বছরের মেয়ে, মেয়ের বয়স 60, ছেলের বয়স 20, এমন ছেলে যদি আপনার এমন মেয়েরে বিবাহ করা যায়, বয়সে বিয়াত আপত্তি আনে না। যদি এখন আপনার কম বয়সী ছেলে বেশ বয়সী বউ লইয়া রাস্তা বাইদি যায়, দেখনে ওয়ালা হলে চিনইন জানইন ডং কড্ডা নানি লগে খে আপনার নাতিনি, তোমার দেখি দাঁতুত পড়ে গেছে গিয়া নাতি লগে নি, কিতা কইছে হাজবেন্ডে নাতি কইছে, বেটির উঠিছে রাখদর বেটা কবিচল কিতা মাতো আমার গরর ইয়, বেটির বুড়া লাগছে তো। বেটারও মনে মনে রাগর মানুষে নানি আর নাতি কইরা আমারই বিয়া করা তাই না করা বালা আছিল, লাগছে নি বেড়া। ওতার লাগি বয়সের দিকে স্বামী তাকে স্ত্রী কম হইতো, উচ্চতার দিকে স্বামী তাকে স্ত্রী তুলা নিচা হইতো, গুলাইর দিক বা স্বাস্থ্যর দিক দি স্বামী তাকে স্ত্রী তুলা হালকা হইতো। যদি সমানে সমানে হইয়া থাকে দাম্পত্য জীবনের মাঝে তৃপ্তি থাকে। এবারে দেখা ইসলাম কয়লা বিবির নাম স্বামী ধরা যায়, তবে যথায় তথায় সব সময় না। বেটাইন তোর নাম বেটিনতে ধরা যাইসনি, বেয়াদবি। জরুরত ছাড়া স্বামীর নাম স্ত্রী লওয়া আপনার গুনাহ, বেয়াদবি। আল্লাহর বন্দেগান বর্তমান সিচুয়েশন আইয়া আজিছে প্রায় স্ট্যান্ডার্ড এলাকাত গেলে দেখা যায় বউয়ে স্বামীরে না না ডাকে, ডং করে বলিতা।
স্বামী স্ত্রীরে নানা ডাকে, আপনার প্রায় জায়গা ইলা উল্টা উল্টি হালত দেখা যায়। স্বামীয়ে তার স্ত্রীরে ডং করে, এটা বলে ডং নানি ডাকে, এ রে নানি শুনি যাও, খেয়াল রাখিও, যদি আপনার মনে মনে তালাকর নিয়ত থাকে আর স্বামী স্ত্রী রে কয় তুমি আমার নানি লাগান, তুমি আমার নানি, তুমি আমার দাদি লাগান, তুমি আমার দাদি, তালাকর নিয়ত মনে মনে থাকে, জিহারর তালাক হয়ে গেছে, বিয়া গেছে। সকল ডং শরীয়ত যাই নাই, কুল্লু ইস্তেজাইন ফাহুয়া ফি শরীয়তি ওয়া হুয়া কুফরুন। নবীজি ফরমাইছেন আপনার কি সর্বস্তরের ডং শরীয়ত ইয়া থাকলো গ্রাহ্য ইতা কুফরি। ডং যদি জানা যায় বাপ বেটায় করলে সওয়াব হয়, ডং যদি করা যায় তাহলে স্বামী স্ত্রী করলে সওয়াব হয়, ডং যদি করা যায় মায় সন্তানে ডং করলে জায়েজ হয়। কিন্তু ডং করা যদি জানো না শরীয়তে মানে না, এমন ডং করলে স্বামী স্ত্রী প্রায় সময় বিয়া তালাক হয়, প্রায় সময় সম্পর্ক বিচ্ছেদ হয়। দুস্তে দুস্তেও বেজুইতে ডং করলে হিগিয়া হাত দেখায় আর কয় তোলাই কিয় আমার দুস্তে, যা মাত জানোস না, কথা জানোস না, কিচ্ছু না, কিয় তুই আমার বন্ধু, মাতে বন্ধুত্ব খাইছেন। বেজুইতে ডং করলে দুস্তি নষ্ট হয়, বেজুইতে ডং করলে বায়ত্ব নষ্ট হয়, বেজুইতে ডং করলে ভাই বোনের সম্পর্ক নষ্ট হয়, বেজুইতে ডং করলে বাপ বেটার সম্পর্ক নষ্ট হয়, বেজুইতে ডং করলে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়। যার কারণে সকল ডং মানে না। ও মুসলমান, নানা ডাকার নানি ডাকা ইতা স্বামী স্ত্রীর বেলায় আমরা অবৈধ বৈধ নয়, বেআই বেআইন মানছে, বেআই বেআইন মানছে। কারণ বেআইন লাগি বেআইনের বিয়ে হইতে পারে, বেআইন লাগি বেআইনের বিয়ে হইতে পারে। দুইজন যদি ফ্রি হয়ে যায়, একজনের স্বামী মরছে আর একজন ছাড়া হইছেন, একজনের স্বামী মরছে আরেকজনে তালাক পাইছেন, ইলা যদি সম্পর্ক হয় তাহলে বিয়া হয়ে যায়, বিয়াই বেআইনের সম্পর্ক যায়। নানার লাগি নাতিনের বিয়ে হইব, দাদার লাগি নাতিনের বিয়ে হইব। ডং হিসাবে এমনে যদিও আপনি করি লিছইন বেয়াদবি, যদি আপনি তালাকর নিয়তে ইলা ডং করইতে জিহারর তালাক হয়ে গেছে, বিয়া শেষ।